হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Amita, আমার কিছু হাতের কাজ আপনাদের দেখাচ্ছি, দেখুন। আর এই আমার বাড়ির কি অবস্থা কি তার কিছু একটু ছবি দেখাচ্ছি। আর নাতি খেতে বসেছে, তার সাথে মজা হচ্ছে। আর দেখুন কিছু ছবি, এই যে প্রদীপ দিয়েছিলাম সেই প্রদীপ, আর কিছু কোস্টার বানিয়েছি, সেই কোস্টার আমার এক বান্ধবী চেয়েছিল, তাকে বানিয়ে দিয়েছি। আর এগুলো সব থালপোষ, এক একটা থালপোষ এক এক রকম করে করার চেষ্টা করেছি। এই যে মেয়ের জন্যে টপ বানিয়েছি, সে টপ, এ সব এগুলো সব থালপোষ। দেখুন এক একটা এক এক রকম ডিজাইন, অনেকে অর্ডার দিয়েছে, অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছে। আপনাদের কেমন লাগছে এগুলো দেখতে আমাকে জানাবেন, জানালে আমি খুব খুশি হব। এই পিকনিকে গেছিলাম, সেখানকার একটু ছবি, আবারও আমার হাতের কাজ দেখুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।